মেলাঘর মোটর স্ট্যান্ডে দুঃসাহসিক চুরি। বিল্ডিংয়ের ইট খুলে ব্যাংকের কাজে ব্যবহৃত জেনারেটর চুরি করল চোরের দল। মেলাঘর মোটর স্ট্যান্ড এসবিআই ব্যাংকের কর্মরত এক কর্মচারী ব্যাংক খুলে দেখতে পান বিদ্যুৎ নেই, কিন্তু বিদ্যুৎ না থাকলেও 24 ঘন্টা জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ হয়। তিনি ভেবেছিলেন জেনারেটর লাইনে কোনো ডিস্টার্ব হয়েছে। তড়িঘড়ি করে ব্যাংক থেকে নেমে ব্যাংকের পেছনে যেখানে জেনারেটর ও বিভিন্ন মেশিন রাখা হয়েছে সেখানে গিয়ে তিনি দেখলেন জেনারেটর ঘরটি তালা ভাঙা। তখন তিনি ঘরে ঢুকে দেখলেন ইলেকট্রিকের বিভিন্ন তার সামগ্রী এলোমেলো হয়ে রয়েছে। তখন তিনি দেখলেন ওই ঘরটিতে জেনারেটর নেই। জেনারেটর রাখার জন্য যে বিল্ডিংয়ের যে ঘর তৈরি করা হয়েছিল, বিল্ডিংয়ের এক অংশ প্রচুর ইট খুলে চোরের দল ওই ঘরটি প্রবেশ করে ওই চুরি কাণ্ডটি সংঘটিত করে। সকালবেলা মেলাঘর থানার পুলিশ এসে এই ঘটনার তদন্ত করেন। ওই জেনারেটর বাজার মূল্য 4.5 লক্ষ টাকা। তবে মেলাঘরে যে হারে চুরির সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, মেলাঘরের সমস্ত দোকানদারদের আতঙ্ক বিরাজ করছে।
না।
আমার নাম সঞ্জয় দাস।
এটার দিকে ক্যামেরার দিকে স্যার।
আমার নাম সঞ্জয় দাস।
ব্যাংকে আপনি কোন পদে আছেন?
আমি এইচআরডি কোম্পানি স্টাফে আছি।
কেমন
আচ্ছা, কি হয়েছে এখানে?
সকালবেলা কারেন্ট গেছে গা, এসে তালা খুলছি, খুলে এসে দেখি এটা তালা ঠিক আছে, তালা চাবি এটা খুলে এসে দিয়ে স্টার্ট করতে গিয়ে যদি স্টার্ট হয় না।
আচ্ছা,
তারপরে আমি ভালো করে আবার দেখলাম, খুলে টুলে দেখি দেখলাম দুনিয়ার তারটা একটা রেখে দিছে। তারপর আমি সঙ্গে সঙ্গে মালিকের গিয়ে খবর দিছি।
কি চুরি হয়েছে এখান থেকে?
চুরি জন্য মানে মেশিনের ভিতরে তো তার খুলে তার সব গুলে গেছে এবং পার্স চলে গেছে চুরি করে।
কেবল পাস, খুব দামি দামি পাস।
যে যে পার্সটি দেওয়া মানে ইঞ্জিনের চলে চলে কি দিয়া এই সমস্তগুলি।
কোন কোম্পানি এটা?
কোম্পানিটা মানে এই মেশিনের কোম্পানির হচ্ছে মহেন্দ্র কোম্পানি।
মহেন্দ্রা।
এটা বাজার মূল্য কত হইব?
4.5 লাখ টাকার উপরে।
4.5 লাখ টাকার উপরে হয়ে গেছে।